আসসালামু আলাইকুম। শীত বলেন আর গরম বলেন, সবার জন্য কিন্তু পানির প্রয়োজন। পানি ছাড়া জীবন চলে না। যেমন আমরা যত শীত থাকুক না কেন, আমাদের যেমন নিয়মিত পানি খেতে হয়, গোসল করতে হয়, ঠিক আমাদের মতোই এই পশু পাখিদেরও পানি খেতে হয় এবং গোসল করতে হয়। যে দেখুন, ঢাকা শহর কিন্তু আশপাশে কোথাও সহজে পানি পাওয়া যায় না। যেমন এই বুদ্ধিজীবী এলাকা এবং কি মিরপুরের আশেপাশে একবারে নদী ছাড়া আর পাশে দুইটা পুকুর যেহেতু রয়েছে, এখনো এখনো পানি আছে, কিন্তু সেই পানিতে কিন্তু পাখিগুলোকে গোসল করতে পারে না। আর যে কুকুর, বিড়াল, নিচু প্রজাতির প্রাণীগুলো সেখান থেকে কিন্তু পানিও খেতে পারে না, কারণ চতুর্দিক দিয়ে কিন্তু গ্রিল দিয়ে বেড়া দেওয়া হয়েছে। তো ওরা যখন পানির প্রয়োজন হয় তাহলে ওরা যাবে কোথায়? সেই জন্যই কিন্তু আমি প্রতি বছরে কিন্তু আমি পশু পাখিদের জন্য এই রকম, এই যে এই রকম এই এটাকে বলে হয় আমার ভালোবাসার সুইমিং পুল। এইরকম ছোট ছোট পুকুর করে দিই, সেখানে এসে উড়ন্ত পাখিগুলো গোসল করে, আর নিচু প্রজাতি যে প্রাণীগুলো রয়েছে ওরা এসে খায়। সেটা দেখে আমার মনের মাঝে একটা অন্যরকম একটা তৃপ্তি আসে, ভালো লাগে। তা আসলে আমাদের সকলেরই তো সুস্থভাবে বেঁচে থাকার অধিকার আছে, ভালোভাবে বেঁচে থাকার অধিকার আছে। আমরা শুধু আমাদের কথা ভাবলে চলবে না, আমাদের আশপাশের কথা ভাবতে হবে, আমাদের পশু পাখিদের কথা ভাবতে হবে, তাহলে কিন্তু পৃথিবীটা সুন্দর। আর আমরা নিজের স্বার্থের জন্য আমরা শুধু নিজেদের কথা ভেবে যাব, আমাদের প্রাণীদের কথা ভাববো না, তাহলে কিন্তু আমাদের যে মানুষ, যে মনুষ্যত্ব, সেটা কিন্তু খুবই একটা মানে খারাপ। কারণ আমাদের মনুষ্যত্ব জাগতে হবে, সকলের জন্য ভালোবাসা থাকতে হবে। তো এই জন্যই কিন্তু আমি আমাদের পশু পাখিদের কথা চিন্তা করে আমি নিয়মিত এগুলো করে থাকি। তো আপনারা ও এইরকম ব্যবস্থা করে দিবেন যাতে এখানে এসে পশু পাখিরা পানি খেতে পারে। আপনাদের আশেপাশে দেখবেন অনেক জায়গা রয়েছে সেখানে পানির ব্যবস্থা নেই, সেখানে আপনারা পানির ব্যবস্থা করে দিবেন। তো তাহলে কিন্তু পৃথিবীটা সুন্দর। আর আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমাদের এই ভালোবাসাটাকে সমস্ত প্রাণীদের জন্য বিলীন করে দিতে পারি, সবাইকে ভালোবাসতে পারি। আর আসুন আমরা সকলেই যার যার অবস্থান থেকে এইরকম ছোটখাটো কাজগুলো করে করে যাই, তাহলে মনে শান্তি পাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।